আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
আসলে 14-15টা।
25 সালে তো সর্বপ্রথম আপনার ভিডিও করতেছি, শনিবারে বসে 14-15টা গাভী নিয়ে আসছেন না?
জি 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 জি।
বিক্রি কি হয়েছে দুই চারটা?
হ্যাঁ, 5-7টা বেচা হয়ে গেছে।
অলরেডি 5-7টা বিক্রি হয়েছে।
জি জি।
আজকে ভাই সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন 1,15,000 থেকে শুরু করে 2.5 পর্যন্ত।
1,15,000 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত।
জি জি।
1,15,000 কত লিটার দুধ থাকবে?
সর্বনিম্ন 8 লিটার।
সর্বনিম্ন 8 লিটার।
জি জি।
আর সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে?
20 প্লাস।
20 প্লাস।
জি জি।
হাটের বাজারটা এই সপ্তাহে কীরকম?
আচ্ছা, স্বাভাবিকের মধ্যে আছে।
স্বাভাবিকের মধ্যে আছে।
জি জি।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কৈডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আর এখান থেকে দীর্ঘদিন ধরে গাভী গরু বিক্রি করে থাকছেন এবং অনলাইনেও দীর্ঘদিন ধরে এই সেক্টরে আসছেন।
জি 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 জি
ভাই চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য ছিল আমাদের জানাবেন।
জি স্যার।
রহমত ভাই, এক নাম্বার ছিল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ।
এই গাভীটার দাঁত বয়স কীরকম ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সঙ্গে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
5 দিন।
5 দিন।
হ্যাঁ,
এই অবস্থা দুধ কীরকম আসতেছে ভাই? শাল দুধ 12-13।
12-13। হ্যাঁ,
আর পরিপূর্ণ দুধ আসলে কীরকম আসবে?
15 প্লাস থাকবে।
15 প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন 12-13 লিটার আসতেছে।
জি জি।
সকালে টানে কীরকম আসতেছে এখন?
8টা 9টা।
8-9। বিকেলে
কেন তো ভুল ধরা হয় না, 4টে 5টা আসতেছে।
4টে 5টা, মোট 12-13 লিটার এখন আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
14-15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। কাল 5 দিনের বাচ্চা।
5 দিন।
এটার দাম রাখছেন কীরকম?
দাম চালি ভাই 2 লাখ চালু মানায়, দাম পড়বে 1,75,000।
জি, ডবল বডির গাভি একটা, 1,75,000, 15 লিটার দুধের গাভি।
75। হ্যাঁ জি, হালকা যাচ্ছে সামান্য।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা যৎসমান্য দরদাম করে নিতে পারবে।
জি,
আর পাশে আর একটা গাভি দেখতেছি ভাই, আর বড় সড়ো একটা গাভি, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এই গাভিটার দাঁত বয়স?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
ভাই এটা কত নম্বর বাচ্চা দুই দাঁতে? এটাও দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি,
অনেক সুন্দর একটা গাভি, ওলান পালান তো অনেক সুন্দর।
একবারে সুন্দর।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন।
হ্যাঁ,
এবছর দুধ কীরকম পাচ্ছেন ভাই?
14-15,
14-15, 7 দিন অবস্থায় চলে আসছে, আরও তো বাড়বে না?
7 দিন অবস্থায়। অবশ্যই 17-18।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এটার? 17-18।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা বললেন ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি,
ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম রাখছেন কীরকম ভাই?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000, 17-18 লিটার দুধের গাভী।
জি জি, হালকা যাচ্ছে সময়।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে। এবং চারটা বাট অনেক স্কোয়ার, চারটা বাট চার জায়গায় ছড়ানো।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে যে আটটা চমৎকার গাভী রয়েছে এটা দেখি। পাশে যে আটটা গাভী রয়েছে এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 6 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স? 6 দাঁত। এটা 6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
জি, Second time.
6 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আর সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
ভাই সামনে দিয়ে তো সব বাচ্চা রাখার না, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে।
জি জি। বাচ্চা একের বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স জি।
15 দিন। এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন ভাই?
12-13।
12-13।
জি।
এটা কি পরিপূর্ণ দুধ চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ।
পরিপূর্ণ দুধ চলে আসছে, 12-13 লিটার দুধ পাচ্ছেন।
জি।
গ্যারান্টি 12-13 লিটারই থাকবে না?
হ্যাঁ।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা দাম পড়বে 1,45,000।
1,45,000।
জি জি জি।
12-13 লিটার দুধের গাভী, সঙ্গে বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডির একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এই গাভীটার দাঁত বয়স
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি।
ভাই এটা 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
Second time.
6 দাঁতে যাও দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাকড়া উলান নাকি ভাই?
জি।
যেটুকু আছে এখন দুধের দুধ পাবে কত লিটার?
হ্যাঁ, খালি দুধই। 10 লিটার।
10 লিটার।
জি জি।
একদম বুঝ করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর একটা গাভী। হ্যাঁ, এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা 1,15,000।
1,15,000।
জি জি জি।
10 লিটার দুধের গাভী, পানির দামে দুধের গাভী। বছরের প্রথম হাট লাগছে আজকে শনিবারের পশু হাট, পানির দামে দিচ্ছেন তো না?
একবারে পানির দামে। জি জি জি।
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বটির গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি।
এই গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত। জি।
2 দাঁতে ভাই এটা কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার?
ওই যে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা ওইটা না? মাশাআল্লাহ অনেক সুন্দর জার্সি বকনা বাচ্চা হয়েছে তো না?
জি।
এত দুধ কিরকম পাচ্ছেন ভাই?
9-10টা।
9-10টা।
জি জি।
গ্যারান্টি কি 9-10টা লিটার থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। আর দর্শক দেখতে পাচ্ছেন, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি।
দাম কিরকম ভাই এটার?
এটার দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি জি।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। আর পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, বড় সড়ো একটা গাভী, এটা কি জাতের?
এটা যাচ্ছে।
জার্সি, ব্ল্যাক জার্সি না ভাই?
জি জি জি।
এটা কোথাকার জার্সি হবে?
এটা বাঘাবাড়ি যাচ্ছে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। 6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
Second time.
Second time বাচ্চা না? মাশাআল্লাহ ওলান পালান তো ব্র্যাক তো অনেক বড় সড়ো,
গরুই বড়।
একদম মাথা নষ্ট করে ওলান।
জি জি।
এরকম জার্সি সচরাচর কিন্তু খুবই কম দেখা যায়। এবং 4টা 12টা স্কোয়ার।
স্কোয়ার মানে একবারে
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
দুধ পাচ্ছে কিরকম?
এটা 20 প্লাস ভাই।
20 প্লাস থাকবে তো না?
জি জি।
একদম গ্যারান্টি করে দিতে পারবেন।
হ্যাঁ একবারে।
মাশাআল্লাহ অনেক। এটা ওলান পাল্লা দেখেন তো ভাই,
হ্যাঁ, কোনো একবারে শান্ত।
একদম শান্ত না? মাশাআল্লাহ 4টা বাটা একদম স্কোয়ার এবং ভাইরাল একটা গাভী। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 2,30,000।
2,30,000।
জি জি।
20 প্লাস দুধের গাভী। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যৎসম দরদাম করে নিতে পারবে।
হালকা 10 সময়। জি
এই ছিল সপ্তাহে কালেকশন।
জি।
আরও কালেকশন ছিল তো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওই যে সব বিক্রি হয়ে গেছে দেখতেছেন।
জি, প্রচুর কাস্টমার চারিদিকে দেখতে পাচ্ছি। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন রহমত ভাই।
দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, দোয়াল গরুগুলো এসে সরাসরি দেখে শুনে নিয়ে যাওয়াটাই বেটার মনে হয়।
জি, আর বছরের প্রথম আপনার ভিডিও করতেছি শনিবারে পশুহাট। দর্শকদের কী কী সুযোগ সুবিধা দিচ্ছেন এখন?
দোয়াল গরুগুলো আইসে আমার বাড়িতে এক বেলা কাজ দুই বেলা আইসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
দোয়াল গাভীগুলো সরজমিনে আপনার বাসায় আসবে, এসে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং দুই বেলা দহন করবে।
জি জি। আর গাব গরু, হ্যাঁ, গাব কোনো জ্বর বাটে কোনো সমস্যা হলে আমার
আর গাব গরুগুলো জরা ও বাটের গ্যারান্টি। অল টাইম খামারে কতগুলো গাভী থাকে ভাই?
অল টাইম 5-10টা থাকে সব।
অল টাইম 5-10টা থাকে।
জি
দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে তো না?
জি জি জি।
প্রেগনেন্ট গাভী চাইলে প্রেগনেন্ট গাভী দেওয়া যাবে, কেউ চাইলে বাচ্চা সহ গাভী চাইলে আপনারা বাচ্চা সহ গাভী দিতে পারবেন, অ্যাভেলেবল গাভী থাকে এখান থেকে। ঠিক আছে রহমত ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
01796417377।
এর ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
জি জি জি।
আর দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।